আজ রাজধানীর প্রজ্ঞা ভবনে সরকারি দুটি পদে চাকরির অফার তুলে দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সাধারণ মেডিকেল অফিসার সহ লাইব্রেরিয়ান পদে তুলে দেওয়া হলো এই অফার। এই নিয়োগে সরকারি হাসপাতালগুলিতে চিকিৎসক স্বল্পতা অনেকটাই লাঘব হবে বলে সভায় জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিনের সভায় মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য স্বাস্থ্য ব্যবস্থাকেই প্রথম শ্রেণীর অগ্রাধিকার দিচ্ছে রাজ্য সরকার। সরকারি চাকরির দরজা বন্ধ করেনি রাজ্য সরকার। আগামী দিনেও প্রয়োজনে সাপেক্ষে আরো নিয়োগ হবে বলে সাফ জানিয়ে দেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আমাদের ডাক্তারদের সবসময় আমাদের হসপিটালগুলোতে বিশেষ বিশেষ জায়গা থেকে অনেক সময় আমাকে বলে যে ডাক্তার দিতে হবে, ডাক্তার দিতে হবে। আমরা জানি একজন ডাক্তার তৈরি হতে গেলে তার অনেক সময়ের প্রয়োজন, রেডিমেড পাওয়া যায় না কোনো ডাক্তার। তারপর তাকে পরীক্ষা দিয়ে আবার পাশ করতে হবে, পাবলিক সার্ভিস কমিশন থেকে পাশ করার পর তারপর তাকে চাকরির অফারের মাধ্যমে তার অ্যাপয়েন্টমেন্ট লেটার, যখন সেই অফার অ্যাকসেপ্ট করবে তারপর তার চাকরি দেওয়া হবে। তো আমরা এর আগেও অনেক চাকরি আমরা দিয়েছি। আমাদের সরকার চাইছে যে যতগুলো আমাদের ভ্যাকেন্সি আছে, ভ্যাকেন্সি পোস্টগুলো যত তাড়াতাড়ি সম্ভব আমরা যাতে সেগুলো ফিল আপ করি। এর মধ্যে আজকে 214 জিডিএমও আজকে এখানে অফার দেওয়া হচ্ছে। এর মধ্যে খুব খুশির বিষয় যে 142 জন হচ্ছে পুরুষ আর মহিলা হচ্ছে 72।
স্বরাজের চরকা সুতো, স্বদেশী আনার দান, কুটির শিল্পের জয়যাত্রা, গাই বাংলার গান। বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক, আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর বাঙালির ব্যবসায় বাংলাকে শ্রীময় করতে চেয়েছিলেন, ঠিক সাহা টেক্সটাইল ও আমার ব্রত তাই। সাহা টেক্সটাইল 51/2 হিন্দুস্তান পার্ক আমার বাড়ি, হরিতলা বারাসাত, কাঁচরাপাড়া মণি এবং অনলাইন স্টোর বুনন, এখন AGARTALA য় কর্নেল চৌমুহনীতে। নমস্কার।